ফারাক্কায় বহু প্রতীক্ষিত ব্লক স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন, শুরু চিকিৎসা পরিষেবা। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। ফারাক্কার মানুষের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হলো বহু প্রতীক্ষিত ব্লক স্বাস্থ্য কেন্দ্রের পূর্ণাঙ্গ হাসপাতাল পরিষেবা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের সক্রিয় উদ্যোগে এই হাসপাতালটির দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান সম্পন্ন হয়। রবিবার আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক মনিরুল ইসলাম, প্রাক্তন বিধায়ক মাইনুল হক, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, বিডিও জুনায়েদ আহমেদ সহ স্থানীয় প্রশাসনের বহু বিশিষ্টজনেরা। নতুন হাসপাতাল পরিষেবা চালুর ফলে এলাকার সাধারণ মানুষ এখন থেকে সহজেই প্রাথমিক থেকে মাঝারি স্তরের চিকিৎসার সুবিধা পাবে নিজেদের ব্লকেই, যা এতদিন তাদের বহুদূর যেতে হতো। হাসপাতালের উদ্বোধন উপলক্ষে গোটা এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। বহু মানুষ এই দিনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। বিধায়ক মনিরুল ইসলাম বলেন, এটা শুধুমাত্র একটি পরিকাঠামো নয়, এটা ফারাক্কার মানুষের স্বপ্ন পূরণের একটি মাইলফলক। আমরা চাই প্রতিটি মানুষ যেন সুলভে ও সহজেই চিকিৎসার সুবিধা পান। এলাকার এক প্রবীণ বাসিন্দা মফিজুল ইসলাম জানান, এই হাসপাতাল চালু হয় আমরা খুবই খুশি। এতদিন আমাদের চিকিৎসার জন্য বহরমপুর বা মালদা যেতে হতো, এখন অনেকটাই সুরাহা হবে। এই ব্লক স্বাস্থ্য কেন্দ্র যাতে ভবিষ্যতে আরও উন্নত পরিষেবা দেয় সেই চেষ্টাই করবেন বলে জানিয়েছেন তারা। এই ব্লক স্বাস্থ্য কেন্দ্র ভবিষ্যতে আরও উন্নত চিকিৎসা ব্যবস্থা, বিশেষজ্ঞ চিকিৎসক, আধুনিক যন্ত্রপাতি ও জরুরি পরিষেবা যুক্ত করে একটি মডেল হাসপাতাল গড়ে উঠবে বলেই আশা ব্যক্ত করেছেন জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। ফারাক্কা থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
বহু প্রতীক্ষিত স্বাস্থ্যকেন্দ্রের দ্বার উদ্ঘাটন হলো, কি বলবেন আজকে?
দেখেন, সত্যি খুব গর্ববোধ করছি যে ফারাক্কায় ব্লক হাসপাতাল আর কি, যেটা তার শুভারম্ভ হলো আমাদের স্থানীয় এখানকার বিধায়ক মনিরুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এনটিপিসি যে সিএসআর ফান্ডের সম্পূর্ণ আর্থিক সহযোগিতার ফলে এই হাসপাতাল গড়ে উঠলো আর কি। এবং এটা এখানে এখানকার সর্ব আজকে এই মহতী অনুষ্ঠানে সর্বস্তরে আমাদের দুই প্রাক্তন বিধায়ক জেরাত আলী সাহেব, মইনুল হক সাহেব, তেনারা উপস্থিত আছেন, ভাই কাউসার আলী, আমাদের deputy C M O H, assistant C M O H, B M O H সকলেই রয়েছেন আর কি, এটাকে সহযোগিতা করার লক্ষ্যে আর কি। সেই সঙ্গে এনটিপিসি আমাদের কর্তৃপক্ষ রয়েছেন। আগামী দিন এনটিপিসি আরও জানিয়েছেন যে তিনারা এটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনারা আরও আর্থিক সহযোগিতা করবেন। আমি এই এলাকার ভোটার হিসাবে, অর্থাৎ ফারাক্কা বিধানসভার, আমারও কিছু দায়বদ্ধতা মনে করেছি। একজন সাংসদ আমি জঙ্গিপুরের, কিন্তু জঙ্গিপুর থেকে লোকসভার বাইরে আমি বছরে পঁচিশ লক্ষ টাকা আমরা করতে পারি। আমরা প্রথম বছর এবং এই বছর আমি শামশেরগঞ্জকে পুরোটা দিয়েছি। আপনারা জানেন যে শামশেরগঞ্জে আমি বেদবনাতে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং বেশ কিছু লাইট তার লাগিয়ে দেওয়া হয়েছে। আমি আগামী দুই অর্থ বছরে আমি পঞ্চাশ লক্ষ টাকা, পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ লক্ষ টাকা এই হাসপাতালের জন্য বরাদ্দ করব। তারা যেভাবে চাইবে আমি সেটা কাজটা হবে আর কি।
কাজে এই হাসপাতালের আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এলাকাবাসীকে বলবো, আপনারা এই এলাকার যত্নশীল এবং সুচিন্তা মানুষ, আপনারা এটাকে যেন ঠিক থাকে সেদিকে আপনারা যত্নশীল হবেন।
এ আমাদের ফারাক্কাবাসীর জন্য ঐতিহাসিক দিন। বহু প্রতীক্ষিত মানে ব্লক হসপিটাল আমাদের মনে হচ্ছে পশ্চিমবাংলাতে দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, ফারাক্কায় একটা ব্যতিক্রম জায়গা ছিল যেখানে ব্লক পূর্ণাঙ্গ হসপিটাল ছিল না আর কি। সেই ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা আমাদের জঙ্গিপুরের সংসদ খলিলুর রহমান সাহেবকে পেয়েছি, যিনাদের অর্থ ব্যয় আর কি এনটিপিসি এনটিপিসির A G R A G M H R Alok Ranbir সাহেব আছেন, আমাদের প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব আছেন, আমার বড়দা কাউসার আলী সাহেব আছেন। আমরা সকলে মিলে এই প্রচেষ্টাকে বাস্তবায়িত করেছি। এখন থেকে আমাদের পথ চলা শুরু। আমরা ফারাক্কাবাসী প্রাথমিক ট্রিটমেন্ট করার জন্য যে একটা সুবিধার জায়গা ছিল না, একটু কিছু হলে ডেলিভারির কোনো কেস হলেই আমাদেরকে রেফার করা হতো জঙ্গিপুর অথবা মালদা, বহরমপুর। সেই কাজগুলোর জন্য আমরা এখানে পূর্ণাঙ্গ একটা হসপিটাল রূপে পেয়েছি এবং আগামী দিনে তার পরিষেবা স্বচ্ছভাবে চালাতে পারি। এই হসপিটালকে আরও পরিকাঠামো এবং এর পরিষেবাকে বিস্তার করার জন্য আমাদের জঙ্গিপুরের সংসদ সাহেব উনি এলাকার তহবিলের টাকা খরচ করতে না পারলেও পঁচিশ লক্ষ টাকা আশেপাশের বিধানসভাগুলোতে খরচা করতে পারে। দু বছরে পঞ্চাশ লক্ষ টাকা উনি এই হসপিটালকে ডেভেলপ করার জন্য দিবেন। আমাদের পরামর্শদাতা প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব পাশে আছেন। আমাদের N T P C H R A G M H R Alok Ranbir সাহেব আমাদের কথা দিয়েছেন আরও এটাকে ডেভেলপ করার জন্য আমাদের সর্বত্রভাবে আমাদের পাশে আছেন। কাউসার আলী সাহেব আমাদের বর্দা সুপরামর্শ দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যান, আমার অভিভাবক। এইভাবে আমরা সকলে মিলেমিশে যদি আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে সবারই সহযোগিতা নিয়ে যদি আমরা করতে পারি, তো ফারাক্কাকে আমরা মডেল ফারাক্কা হিসাবে তুলে ধরতে পারবো এবং জনগণকে সুনাগরিকের পরিচয় দিয়ে এবং সুব্যব মানে পরিষেবা দিয়ে আমরা জনগণের কাজ করতে পারবো। কোনো রকমের কোনো হসপিটাল বন্ধ হবে না, কারণ বন্ধ করে একটা চালু করা তাহলে মানুষের সুবিধাও হলো না, সার্থকও হলো না। সেখানে আমাদের মানে ম্যান পাওয়ার বাড়াতে হবে, নতুন নতুন ডাক্তার আসবে, নার্স আসবে, মানে সুইপার আসবে, বিভিন্ন ধরনের। আমরা সিএমএস সাহেবের সঙ্গে কথা বলেছি এবং আমরা নিগম স্যারের সঙ্গে কথা বলেছি। হয়তো এটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে একটু সময় লাগবে, বুঝতেই পারছেন নতুন জিনিস, একে অনেক আরও কাজ আছে আর কি। সেগুলো আস্তে আস্তে আমরা কোনোটাই হসপিটাল বন্ধ না করে আমাদের এই হসপিটাল চলবে আর কি, এইটুকু ইন্স্যুরেন্স দিতে পারবো। এখানে সমস্ত ধরনের যেরকম ব্লক স্বাস্থ্য কেন্দ্রের যে পরিষেবাটা আর কি, আপনার ডায়রিয়া থেকে নিয়ে, ডেলিভারি থেকে নিয়ে, ডায়াবেটিস থেকে নিয়ে, মানে সমস্ত রকমের মল মূত্র পরীক্ষা নিরীক্ষা, রক্ত পরীক্ষা থেকে নিয়ে সব রকম ধরনের এখানে হবে আর কি।